কোনো কারণে মস্তিষ্কের কোনো অংশে রক্তপ্রবাহ হ্রাস পেলে মস্তিষ্কের কোষকলার মৃত্যু ঘটে এবং শারীরবৃত্তীয় স্বাভাবিক কার্যকর্ম সম্পাদনে বাধা সৃষ্টি হয়। মস্তিষ্কের রক্তপ্রবাহের পরিমাণ আকস্মিকভাবে হ্রাস পাওয়াকেই মস্তিষ্কে রক্তক্ষরণ বা ব্রেইন স্ট্রোক বলা হয়। জেনে নিন ব্রেইন স্ট্রোকের ৬টি প্রধান লক্ষণ সম্পর্কে। ১. মুখমণ্ডলের এক পাশ ঝুলে পড়া। ২. তীব্র মাথা ব্যথা অনুভূত হওয়া। ৩. শরীরের উপর নিয়ন্ত্রণ না থাকা। ৪. শর্ট মেমোরি লস বা অল্প সময়ে সব কিছু ভুলে যাওয়া। ৫. কথা মুখের মধ্যে জড়িয়ে যাওয়া। ৬. হাতে দুর্বলতা অনুভব করা।